নামাজের গুরুত্ব ইসলামের ইতিহাস থেকে একটি আলোকিত উদাহরণ। ইসলামের প্রাথমিক যুগ থেকেই নামাজ মুসলমানদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে চর্চা করা হচ্ছে। এর একটি বিশেষ ঘটনা উল্লেখ করা যায়, যা আমাদের নামাজের গুরুত্ব উপলব্ধি করতে সাহায্য করে। বদরের যুদ্ধের সময় মদিনায় হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপর কুরাইশদের আক্রমণ করার পরিকল্পনা শুরু হয়। সেই সময় মুসলমানরা সংখ্যায় অল্প এবং সম্পদেও ছিল সীমিত। বদরের যুদ্ধ ছিল মুসলমানদের প্রথম বড় পরীক্ষা। যুদ্ধের আগের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সিজদায় পড়ে দীর্ঘ সময় ধরে দোয়া করেন এবং তার সাহাবীরাও রাতভর নামাজ পড়ে প্রার্থনা করেন। এ দোয়া এবং নামাজই তাদের আল্লাহর রহমত ও সাহায্য লাভ করতে সাহায্য করে। পরদিন মুসলমানরা সংখ্যায় কম হলেও আল্লাহর সাহায্যে বদরের যুদ্ধে বিজয় অর্জন করেন। এই ঘটনাটি প্রমাণ করে যে নামাজ শুধুমাত্র আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ার মাধ্যম নয়, এটি একজন মুসলমানের আত্মিক শক্তির প্রধান উৎস। নামাজের মাধ্যমে মুসলমানরা শৃঙ্খলা, ধৈর্য এবং আত্মশুদ্ধির শিক্ষা পায়। ইসলামের ইতিহাসে যে কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তেই আমরা দেখতে পাই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সব সময় আল্লাহর সাহায্য প্রার্থনা করেছেন নামাজের মাধ্যমে। সুতরাং যেমন কলম কালি ছাড়া মূল্যহীন, তেমনি একজন মুসলিমের জীবনে নামাজ ছাড়া কোনো পূর্ণতা নেই।